আসসালামু আলাইকুম গাইস, গত কয়েকদিন আগের একটা ভিডিওতে বলেছিলাম যে ভুট্টা লাগানো যায় আমাদের এদিকে দুই পদ্ধতিতে। কোন পদ্ধতিতে আমরা ভুট্টা লাগিয়ে দ্রুত গতিতে শেষ করতে পারি সেটি জানাবো আজকের ভিডিওতে। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন দুই পদ্ধতিতে, এবং কি হঠাৎ করে আমার ক্যামেরাটা রাখা ছিল স্ট্যান্ড করে, কিন্তু হঠাৎ করে সেখানে একটা ভুতুড়ে কাণ্ড ঘটে, ক্যামেরাটা এমনি করে কাঁপে ওঠে। যখন এটা ভিডিও এডিট করতে ধরছি তখন এটা আমার চোখের সামনে পড়ে যায় যে ক্যামেরাটা কিভাবে কেঁপে উঠলো, মানে এটা আমি কল্পনা করতে পারিনি, কারণ ক্যামেরার কাছে না কেউ ছিল, না কোনো বাতাস ছিল, না কেউ ধরেছিল, বাট হঠাৎ করে ক্যামেরাটা এমনি করে কেঁপে উঠলো। যাই হোক, আপনাদের সাথে এরকম ঘটনা কখনো ঘটেছিল কিনা তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আর এই ঘটনাটা আমার সাথে এই প্রথমবার এরকম ঘটনা ঘটেছিল, কারণ ওই সময় তো বোঝাটা অসম্ভব ছিল, কারণ ওই সময় তো ক্যামেরা চালু ছিল আর আমি কাজে ব্যস্ত ছিলাম, ওই সময় আমি বুঝতে পারিনি। সেহেতু তো আমি একটা জায়গায় স্ট্যান্ড করে রেখে দিয়েছিলাম, সেই স্ট্যান্ড রেখে দেওয়ার পরে আমি যখন ভিডিও এডিট করতে চলে আসি তখনই এই সমস্ত ঘটনা আমার চোখের সামনে ধরা পড়ে যায়। তো যাই হোক, কি করার, তখন তো সময় চলে গেছে। ওই যে আখ ক্ষেতটা দেখা যাচ্ছে, এই আখ ক্ষেতের পাশেই কিন্তু আমি ক্যামেরাটা রাখছিলাম। যাই হোক, এভাবে কিন্তু আমার ভুট্টা লাগানোর জন্য জমিটি প্রস্তুত হচ্ছে। আর সেই সাথে আমি জমির আইলটি কিন্তু তোলার চেষ্টা করতেছি, কারণ আমাদের জমিটা যেহেতু সমান না, আর ভুট্টা খেতে প্রচুর পানি দিতে হয়, পানি ছাড়া ভুট্টা হয় না, সেহেতু আমার কিন্তু এই আইলটা উঠাতেই হবে। আইল উঠাতে গিয়ে অনেক কষ্ট হচ্ছিল, কারণ প্রচুর রোদ ছিল, রোদের কারণে আইলটা উঠাতে গিয়ে অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু তারপরেও আমি আইলটা উঠানোর চেষ্টা করতেছিলাম। কারণ আমি আগেই বললাম যে আমাদের জমিটা যেহেতু সমান না, সেহেতু ভুট্টা খেতে তো আইল উঠাতে হবে, কারণ এটাতে যেহেতু ধান আসলো, আর ধানের মৌসুমে ধানের মৌসুমে তো অনেক বৃষ্টি হয়, বৃষ্টির কারণে আমাদের আলের প্রয়োজন হয় না, তাই আমরা এই আইলটা উঠানোর জন্য এখন চেষ্টা করতেছি। কারণ ভুট্টার জমিতে আইল ছাড়া পানি দেওয়া অসম্ভব, কারণ ভুট্টার প্রত্যেকটা ঘুরে ঘুরে পানি পৌঁছাতে হয়, আর পানি না পৌঁছালে সেই ভুট্টার গাছ হয় না, এবং কি ভুট্টাতে কলিও ধরে না। কলি মানে ওই যে ভুট্টার যে থুরটা থাকে সেটা। সেটা বলতে বলতেই দেখতে পাচ্ছেন যে আমার আইল তোলার কাজ শেষ। এখন কিন্তু আমার আব্বাই কিন্তু জমিতে সার ছিটাইতেছে, সেই সাথে আমিও কিন্তু ভুট্টার প্যাকেটটা কেটে একটা বাটিতে নিয়ে নিছি। বাটিতে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা সাদা কিছু আমি মিশাইলাম, সেটা একটু পানি দিয়ে মিক্সার করে নিলাম, যাতে এই ভুট্টা লাগানোর পরে কোনো জমির পোকামাকড় এবং কাক পাখি কিচ্ছু খেতে না পারে। যাই হোক, মূল ভিডিওতে চলে আসি, কারণ ভিডিওর শুরু থেকে আমি কিন্তু বলেছিলাম যে আমরা দুইটা পদ্ধতিতে ভুট্টা লাগিয়ে থাকি। আজকে কিন্তু দুইটা পদ্ধতিতেই আমরা ভুট্টা লাগাইছি। প্রথম পদ্ধতিটা এই যে দেখতে পাচ্ছেন খুঁট দিয়ে লাগাইতেছি, খুঁট দিয়ে গায়রা গায়রা লাগাইতেছি, কারণ আমাদের জমিটা খুব সুন্দরভাবে চাষ হয়নি। কারণ এই খুঁট দিয়ে যদি আপনারা ভুট্টা লাগাইতে চান তাহলে জমিটা খুব সুন্দরভাবে চাষ হতে হবে। যদি সুন্দরভাবে চাষ না হয়, মাটি যদি শক্ত থাকে, তাহলে এই খুঁট দিয়ে লাগাইয়ে আপনারা আগাইতে পারবেন। আর এই খুঁট দিয়ে যদি লাগাই আগাইতে চান তাহলে জমিটা খুবই সুন্দরভাবে চাষ করতে হবে, কারণ আমাদের জমিটা ওরকমভাবে চাষ হয় না, যেহেতু ধানের জমিটা ছিল। তাই আমার আবার পাঠাই দিলাম বাড়িতে যে নাঙ্গল নিয়ে আসো, কারণ এই খুঁট দিয়ে কোনোভাবেই ভুট্টা লাগিয়ে আগাইতে পারতেছি না, তাই নাঙ্গল দিয়ে আমরা ভুট্টা লাগিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু দুপুর গড়িয়ে বিকাল হয়েছে। বিকালবেলা কিন্তু আমি একা একাই এই জমিটা দাঁড় দিয়ে নিচ্ছি, কারণ ভুট্টা লাগানোর আগে খুব সুন্দরভাবে মাপ দিয়ে এই দাঁড়টা দিয়ে নিতে হয়। সেই সাথে কতটুকু পর পর এই দাড়িটা দিবেন, এই দাড়িটা দিবেন আপনারা 22 ইঞ্চি পর পর, খুব সুন্দরভাবে মেপে 22 ইঞ্চি পর পর এই দাড়িটা দিবেন। এরপরে এই যে দেখতে পাচ্ছেন আমার নাঙ্গল দিয়ে খুব সুন্দরভাবে ভামর দিয়ে নিতেছি। হঠাৎ করে এই পিচ্চি চলে আসে, পিচ্চি চলে আসার পরে বলতেছে যে এখানে কি ভিডিও হইতেছে? আমি বলতাম হ্যাঁ। এটা বলার সাথে সাথে সে আমার সাথে কাজে লাগতে পারে, কই আমিও তোমার সাথে এই যে কাজ করব।
তো বললাম যে আমার সাথে কাজ করতে হলে তোর তো এই যে নাঙ্গলটা টানতে হবে। আমি তো নাঙ্গল টানতে পারি না, তাহলে পিছনে ধর। সে সাথে পিছনে ধরতেছে এবং আমি যে ভুট্টা লাগাইতেছি তারা বললাম যে আমার একটা ভুট্টা লাগাইতে, সে বলতেছে আমি ভুট্টা লাগাইতে পারি না, কারণ সে ভিডিওতে থাকবে কিন্তু কাজ করবে না। সেই সাথে ওরে বললাম তুই যে খালি গায়ে তোরে তো গরিব বলবে। ও বলতেছে যে কেরে আমার কি গরিব, তাই আমরা গরিব বলবে। তো যাই হোক, এখন মূল কথায় চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি নাঙ্গল দিয়ে ভামুর দিয়ে সেই ভুট্টা লাগানোর চেষ্টা করছি, কারণ আমার কাছে এই নাঙ্গল দিয়ে যে ভামুর দিয়ে ভুট্টা লাগানো এটা খুব দ্রুত হয়। আর সেই সাথে আমি কিন্তু এই নাঙ্গল দিয়েই লাগাতে আমি খুব পছন্দ করি। আর যেহেতু ওই খুঁট দিয়ে বসে থাকা লাগাইতে হয়, কারণ আমার বসে থাকতে অনেক সমস্যা হয়, কারণ আমার হাঁটুতে একটু প্রবলেম আছে, কারণ আমি যেহেতু ক্রিকেটার ছিলাম, আপনারা অনেকেই জানেন না বা অনেকেই জানেন। সেই সাথে আমি সেই বিষয় নিয়ে একটি ভিডিও তৈরি করব, কিভাবে আমি ক্রিকেটার থেকে কৃষক হয়ে গেলাম। তো যাই হোক, এভাবে কিন্তু এই যে আমার ভুট্টা লাগানো শেষের দিকে, আর এইভাবে ভুট্টা লাগানো আমার কাছে খুবই সুন্দর, খুবই ভালো লাগে এবং কি আমার কাছে খুবই দ্রুত হয়। সেই খুঁট দিয়ে অনেকটাই কাজ আমি পিছিয়ে যাই। তো সেই সাথে ভিডিওটি কেমন হলো তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সেই সাথে চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যেহেতু আমি ভিডিওগুলো অনেক কষ্ট করে বানাই। আশা করি ভিডিওতে লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আর নেক্সট কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন আপনাদের মতামত।